এটা প্রতিজ্ঞা 2, √2 একটি অমূলদ সংখ্যা। এটা আসে হচ্ছে এভাবে যে প্রমাণ করো যে √2 একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
ওকে, এবার দেখো তাহলে এখানে ধরে নিলাম, ধরি √2 একটি মূলদ সংখ্যা, আমাদের চাচ্ছে কিন্তু অমূলদ, এটা মনে রাখবো আমরা যে চাচ্ছে অমূলদ, আমরা ধরে নিলাম মূলদ সংখ্যা, যে √2 একটি মূলদ সংখ্যা ধরে নিলাম। আর মূলদ সংখ্যা যখন ধরবো তখন আমাদের কি মনে রাখতে হবে যে পি বাই কিউ আকারে, অর্থাৎ ভগ্নাংশ আকারে সাজানো যাবে। খেয়াল করে দেখো, এমন দুইটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা P O Q, P R Q one, Q greater than one, হ্যাঁ মানে পি এবং কিউ গ্রেটার দেন ওয়ান থাকবে যে, যেটি √2 এবং পি বাই কিউ, ঠিক আছে?
হুম, হুম। ও কি? হ্যাঁ।
মানে √2 সমান পি বাই কিউ, কেননা আমরা ধরে নিয়েছি এখানে ধরে নিয়েছি মূলদ সংখ্যা, এই জন্য আমরা এটা ধরলাম যে √2 সমান পি বাই কিউ, কেননা পি বাই কিউ হচ্ছে মূলদ সংখ্যা।
হ্যাঁ স্যার। হ্যাঁ।
এবারে খেয়াল করে দেখো এই জায়গাটায় কি হলো, জাস্ট এখানে বর্গ করা হলো। খেয়াল করো এখানে যদি এখানে বর্গ করি তাহলে এই জায়গাটা বর্গ করে, আর এখানে যদি এভাবে বর্গ করি সেই ক্ষেত্রে আমাদের এখানে √2 আর বর্গটা উঠে যায়, আর এখানে কি হয়ে যায় পি স্কয়ার হয়ে যায়, একটা হয়ে যায় পি স্কয়ার আর একটা হয়ে যায় কিউ স্কয়ার। ওকে, তাহলে আমাদের এখানে হয়ে গেল যে এরকম √2 আর এখানে হয়ে গেল P square by Q square.
হ্যাঁ। হ্যাঁ।
Okay, আচ্ছা এখানে একটা ছোট্ট করে বলি, সেটা হচ্ছে 2 কে যদি বর্গ করা যায় তাহলে কি সেটা উঠে যায়, কি শুধু 2 হয়ে যায়, মানে √2 এবং বর্গটা উঠে যায়।
হ্যাঁ।
যে এখানে √2 কে যদি বর্গ করি আমরা জানি যে √2 মানেই হচ্ছে 1/2 পাওয়ার হাফ, এটা মাথায় রাখবা। √2 মানে আমরা জানি পাওয়ার হাফ।
ও।
এইবার দেখো এর উপরে আবার এই যে স্কয়ারটা আছে, তাহলে এর উপরে আমি দিলাম স্কয়ার। এইবারে আরেকটা সংখ্যা বুঝতে হবে যে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সেটা গুণ হয়, তার মানে এইটুকু হচ্ছে পাওয়ারের উপর পাওয়ার, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
তাহলে এই জায়গাটা আমি লিখলাম 1/2, এর সাথে গুণ লিখলাম 2, আর গুণ মানে কি নিচে মনে মনে এক আছে, সেই ক্ষেত্রে এটা আমরা এই 2 এই 2 কেটে গেলে দেখো শুধু 2 থাকে, 2 আর এখানে 1, আর প্রতিটা সংখ্যার উপরে 1 থাকে।
হুম,
তাই এখানে √2 কে যদি বর্গ করা যায় তাহলে সেটা শুধু √2 হয়, যেটা এইভাবে হয়।
হুম,
আশা করি বুঝতে পেরেছো, হ্যাঁ, যে কিভাবে হলো। শুধু মনে রাখতে হবে যে √2 মানে পাওয়ার হাফ। আচ্ছা, এই পর্যন্ত আমরা কিন্তু করেছি। এবারে খেয়াল করো যে অর্থাৎ এই লাইন থেকে এই লাইনে কি করে আসলাম, জাস্ট এখানে কি কিউ দ্বারা গুণ করা হয়েছে। আমরা যদি এখানে কিউ দ্বারা গুণ করি, এই সংখ্যাটাকে কিউ দ্বারা গুণ করি, তাহলে 2 গুণ কিউ, আর এই পাশে ছিল হচ্ছে পি স্কয়ার, এই পাশে ছিল কিউ স্কয়ার, এখানে কিউ গুণ করলাম।
হুম,
তাহলে খেয়াল করে দেখো এখানে একটা কিউ আর এখানে দুইটা কিউ, তাহলে আর একটা কিউ থাকে, তাহলে জাস্ট থাকলো হচ্ছে এরকম যে এখানে কিউ আর এটাও চলে গেল, আর এই জায়গাটায় 2 কিউ হয়ে গেল।
হুম,
এটা গুণ করলে একবারে গুণ করে দিলে 2 কিউটা হয়ে গেল। এটা এই যে এই লাইনটা এরকম হয়েছে, এখানে কি করেছে উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করেছে। ওকে, এইবারে এই লাইনের পরে এখন বুঝতে হবে, এই লাইনের পরে এই 2 কিউটা টু কিউ স্পষ্টত পূর্ণ সংখ্যা, এই সংখ্যাকে যদি 2 দ্বারা গুণ করা হয় তাহলে সেটা পূর্ণ সংখ্যা হয়। টু কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু এই পাশেরটা পি স্কয়ার বাই কিউ এটা পূর্ণ সংখ্যা নয়। এখন এটা পূর্ণ সংখ্যা নয় কি করে হলো? তুমি যে কোনো সংখ্যাকে খেয়াল করে দেখবা, দুইটা সহমৌলিক সংখ্যা, একটা পি এবং কিউ, যদি উপরেরটার স্কয়ার করে ভাগ করো তাহলে দেখবা সেটা পূর্ণ সংখ্যা হবে না, হয় দশমিক সংখ্যা হবে, নাই মূলদ অমূলদ সংখ্যা হবে, এরকম সংখ্যা হবে।
হুম।
এটা ভাগ করে দেখবা, এটা পরীক্ষিত। হ্যাঁ, এই জন্য এখানে বলা হয়েছে যে এটা স্পষ্টত যে এত হচ্ছে পূর্ণ সংখ্যা এবং এত পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ উভয়ই স্বাভাবিক সংখ্যা এবং পরস্পরের সহমৌলিক।
হুম।
এখন স্বাভাবিক সংখ্যাটাও আমরা জানি যে 1 2 3 4 5 6 7 8 ডট ডট এগুলো, আর সহমৌলিক সংখ্যাটা তো অবশ্যই জানি, যেমন দুইটি সংখ্যার গুণনীয়ক সাধারণ গুণনীয়ক থাকে না, মানে মিল বিশিষ্ট গুণনীয়ক থাকে না। এই আর এই জায়গাটা বলেছে কিউ গ্রেটার দেন 1, যেটা আগেই আমরা ধরেছি যেখানে। ওকে, এই পর্যন্ত হলো। এবারে যেহেতু এই পর্যন্ত আমরা এইভাবে বুঝতে পেরেছি, সেই ক্ষেত্রে এই জায়গাটা আমরা লিখতে পারি টু কিউ এবং পি বাই কিউ সমান হতে পারে না, কেননা এই টু কিউটা পূর্ণ সংখ্যা আর এটা পূর্ণ সংখ্যা নয়। তাহলে দুইটা, একটা পূর্ণ সংখ্যা আর একটা যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে সেই সংখ্যা দুইটা সমান হতে পারে না। তাই এখানে আমরা এই যে অসমান চিহ্নটা দিলাম, এটা হচ্ছে সমান চিহ্ন, এখানে মাঝখান দিয়ে কেটে দিলে সেটা হয় অসমান চিহ্ন, যেটাকে বলা হয় হয়েছে সম্পর্ক চিহ্ন। ঠিক আছে, এটি একটি সম্পর্ক চিহ্ন। আর সম্পর্ক চিহ্ন মোট 6টি, এটা মাথায় রাখবা। কি কি এটা পরে বলবো, আচ্ছা বলেই ফেলি। যেমন সমান, সমান নয়, তারপরে বড় নয়, ছোট নয়, ছোট, আর একটা বড় নয়, আর একটা আছে ছোট নয়, না এটা বড় এটা বড়, উল্টো পাল্টা, যাই হোক এই 6টা মোট। ঠিক আছে, এই এখন এই জায়গা থেকে স্পষ্টত আমরা বলতে পারি যে √2 কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, অর্থাৎ √2 অসমান পি বাই কিউ, অর্থাৎ √2 একটা মূলদ সংখ্যা।
হুম।